শেরপুরের নালিতাবাড়ী উপজেলার ভোগাই ও চেল্লাখালী নদীর ভোগাই, চেল্লাখালী এবং বুরুঙ্গা বালু মহালের ইজারা বাতিল সহ সব ধরনের অবৈধ বালু উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন করা হয়েছে শেরপুরের নালিতাবাড়ীতে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদের গেটের সামনে মহাসড়কে নালিতাবাড়ী উপজেলার জনগণের ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত নারী পুরুষের সাথে একতা প্রকাশ করে অবৈধ বালু উত্তোলন বন্ধে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আপন সরকার ও উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সাদাত হোসেন সামাদ। এ সময় বক্তারা উপজেলা প্রশাসন কর্তৃক বারবার অবৈধ বালু উত্তোলন বিরোধী অভিযান পরিচালনার পরও অবৈধ বালু উত্তোলন বন্ধ না হওয়ায় উদ্বেগ প্রকাশ করে বালু মহালের ইজারা বন্ধের দাবি জানান। এ সময় তারা বলেন, ভোগাই ও চেল্লাখালী নদীর তিনটি বালুমহাল ছাড়াও উপজেলার বিভিন্ন স্থানে এবং নদীর বিভিন্ন অংশে ব্যাপক হারে অবৈধ বালু উত্তোলন চলছে। এতে করে নাকুগাঁও স্থলবন্দর, নাকুগাঁও ব্রিজ, বুরুঙ্গা ব্রিজ ও রাবার ড্যাম সহ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা হুমকিতে পড়েছে। প্যারাগন কোম্পানি সহ বিভিন্ন স্থানে বাইরে থেকে বালু কিনে তা পরিবহন করে আনা হলেও ওইসব বালু থেকে রয়্যালটি নামে অবৈধভাবে চাঁদা আদায় করা হচ্ছে। মানববন্ধন শেষে আয়োজকরা জেলা প্রশাসক ও উপজেলা প্রশাসনের কাছে গণস্বাক্ষরিত স্মারকলিপি প্রদান করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.